এই দেশে সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ছিলেন বেগম খালেদা জিয়া, দল মত নির্বিশেষে। কিন্তু তাকে বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিলেন এবং যে অপমান করেছে পৃথিবী হতভম্ব হয়ে গেছে। একটা হিংসার বহির্প্রকাশ এইভাবে মানুষ করে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, আল্লাহ বলেন সাবধান, হিংসার বশবর্তী হয়ে কোনো ব্যক্তি, কোনো দল, কোনো গোষ্ঠী, কোন জাতির উপরে এমন কোন কাজ করবা না যে পরে পস্তানো লাগে। আপনি হিন্দু ধর্মের অনেক মানুষ আছে এখানে, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে আমি আশ্বস্ত করছি, এদেশে যদি কোরআনে কারিম, এই দেশে যদি কোরআনে কারিম কায়েম হয়, এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে আপনারা যা ছিলেন তার চাইতে একশো গুণ শান্তিতে থাকবেন। কারণ আমি যদি মাহফুজ ভাইয়ের মাথায় একটা লাঠি দিয়ে বাড়ি দেই আমার একটা গুনাহ হবে, আর হিন্দুর মাথায় বাড়ি দিলে আমার ডবল গুনাহ হবে। একদিকে আমার জুলুমের গুনাহ, দুই দিকে এসে একটা আমার আমানত ছিল এই দেশে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে অন্য ধর্মের যারা আছে তারা আমাদের কাছে কি? সুতরাং একদিকে জুলুম করার গুনাহ হবে, তার উপর যদি জুলুম অত্যাচার করেন, দুই নম্বরে আমানতের খেয়ানতের গুনাহ হবে। আমরা যেন সাবধান থাকি এ বিষয়টায়। আজ বহু হিন্দু ভাই এটা বুঝতেছে যে তিপ্পান্ন বছরে অন্তত আল্লাহর বিধান এদেশে না থাকার কারণে আমরা নির্যাতিত, আমরা জুলুমের শিকার হয়েছি। গতকালকের একজন হিন্দুর বক্তব্য শুনলাম, তিনি জানাচ্ছে খুলনাতে, তিনি বলছে দেশে যদি আল্লাহর বিধান কায়েম হয় আমরা সবচাইতে বেশি নিরাপত্তা পাবো। তারা আমাদের কোরআনের কথা একশো ভাগ বিশ্বাস করতে পারছে, কিন্তু আমরা মুসলিম, আমাদের ছোটবেলায় খাতনা করা আছে, এরপরও আমরা বিশ্বাস করতে অনেকে পারি না। দল মত নির্বিশেষে কোরআনকে তার জায়গা মতো পাঠিয়ে দেওয়ার চিন্তায় থাকা লাগবে আপনাকে। আল্লাহ যেন এই চিন্তা ভাবনা নিয়ে সামনে আমাদের কাজ করার তৌফিক দেয়। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াত প্রথম অংশে আছে। আল্লাহ বলেন আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি, অথচ সবচাইতে বেশি অসম্মান করা হয়েছে এই সাড়ে পনেরো বছরে মানুষকে। কথা বলুন। একজন বিধবা মহিলা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তাকে যেই অসম্মান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, পৃথিবীর মানুষ পর্যন্ত কেঁদেছে, তামাম দুনিয়া দেখেছে আর কেঁদেছে। তার এমনিতে একটা ছেলে কবরে, এক ছেলে প্রবাসে, জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রোলার তাদের উপরে কম চলেনি। আমার সাথে এই মানুষগুলো ছিল। তিনটা বছরে আমি দেখেছি এক একজনের মামলা তিনশো তেরোটা, পাঁচশো ছাপ্পান্নটা মামলা পেয়েছি বিএনপির একজনের নামে। মনে মনে ভাবতাম, ভাই আপনি কবে জামিন করাবেন আর কবে ছাড়া পাবেন, কবে হাসিনা দেবেন।
এই জুলুম অত্যাচারের নির্যাতনের স্টিম রোলার এই সাড়ে পনেরো বছর চালিয়েছে এই জালেমরা। সম্মানিত মানুষদেরকে তারা সবচাইতে বেশি অসম্মান করেছে। বলেন তো, এই পৃথিবীতে সবচাইতে বেশি সম্মান নবীদের, কি নবীর ওয়ারিসদের। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সে রাজনৈতিকভাবে একটা সাইনবোর্ড তার গায়ে ছিল, কিন্তু সে একজন আলেম। কথা বলেন না কেন? তাকে কি অপমান অপদস্থ জেনার মামলা দিয়েছে, শয়তান পর্যন্ত বিশ্বাস করে না। আল্লামা মামুনুল হক তাকে পর্যন্ত জেনার মামলা দিয়েছে। সম্মানিত মানুষদের যারা অসম্মান করেছে, এই দেশে সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ছিলেন বেগম খালেদা জিয়া, দল মত নির্বিশেষে। কিন্তু তাকে বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিলেন এবং যে অপমান করেছে পৃথিবী হতভম্ব হয়ে গেছে। যে একটা হিংসার বহির্প্রকাশ এইভাবে মানুষ করে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, আল্লাহ বলেন সাবধান, হিংসার বশবর্তী হয়ে কোনো ব্যক্তি, কোনো দল, কোনো গোষ্ঠী, কোন জাতির উপরে এমন কোন কাজ করবা না যে পরে পস্তানো লাগে। এখন হাসান মাহমুদ, হাসান মাহমুদ এখন পস্তাচ্ছে, বলছে আমরা সব এক হয়ে যাব। এখন এক হয়ে যাবা, যখন ম্যাডামকে বের করে দিলে তখন এক হয়ে যাওয়ার কথা ছিল না। কারো উস্কানিতে, কারো চক্র কি চক্রান্তে যেন পা দেওয়া না হয়, তাহলে আবার এ দেশটা পেছিয়ে যাবে। আমরা চাচ্ছি একটা সম্মানজনক সময় নিয়ে, সম্মানজনক সময় নিয়ে খুব তাড়াতাড়ি এই দেশে যেন একটা গণতান্ত্রিক সরকারের হাতে দেশটা তুলে দেওয়া হয়। তাহলে যে অত্যাচার, জুলুম, নির্যাতন এবং ষড়যন্ত্র চালাচ্ছে ওখানে বসে বসে, এগুলো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু কাঙ্ক্ষিত মানের সময় তাদেরকে দেওয়া লাগবে। যারা দায়িত্বে আছে এরা তো রাজনীতিবিদ না, এরা এক একজন এক একজন ব্যবসায়ী, কেউ আইনজীবী। এই এদিকে তাকান। এই জন্য আমরা চাচ্ছি এই দেশে সম্মানজনক একটা সময়ের ভেতরে তাড়াতাড়ি সংস্কার আরম্ভ করে শেষ করে ফেলেন। ষোলোশো আঠাশটা চেয়ার আছে এই দেশে, মেন চেয়ার কয়টা? এগুলো সব জালেমরা বসেছিল বা জালেমদের দোসররা। তাড়াতাড়ি এদেরকে বিদায় করেন। এখানে বৈষম্যের শিকার যারা ছিল এই মানুষগুলোকে এখানে নিয়ে এসে বসান। আরে কথা বলেন না কেন? সংস্কার না হয়ে যদি আবার নির্বাচন হয়, এদেশে আবার ওই দিনের ভোট রাতে হবে, আবার একশো চুয়ান্ন জন ডিক্লিয়ার হয়ে যাবে, আমরা টেরও পাবো না। না, এইটার পুনরাবৃত্তি আমরা আর চাই না। আমরা চাই এদেশে আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। এই নির্বাচন ব্যবস্থা সঠিকভাবে তৈরি করে ফেলেন, যেন কেউ কারো উপরে চাপ না দেয়।
আমার এটা রাজনৈতিক মঞ্চ নয়, এই জন্য আমি, আর আমি রাজনৈতিক নেতাও না, আমি ধর্মের কথাগুলো স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহ আমাদেরকে কোরআন শোনার জন্য যেহেতু নিয়ে এসেছে, আমি এসেছি কোথায়? সেই কুষ্টিয়া থেকে। আজকে তিনটা অনুষ্ঠান শেষ করি এটা। সুতরাং আমার শরীরও ভালো না, আপনারা দোয়া করছেন, আর একটু দোয়া করেন আল্লাহ যেন সঠিক কথাগুলো অল্প সময়ের ভেতরে আমার মুখ দিয়ে বের করে দেন, আমিন। সুতরাং যারা এসেছি খুশি হন, বলেন আলহামদুলিল্লাহ। যদিও এত রাত পর্যন্ত জেগে থাকা ঠিক না, তারপর আগামী থেকে আপনারা মাহফিল ক্লোজ করে ফেলবেন, রাত এগারোটা সাড়ে দশটা এগারোটায় শেষ করে দেবেন। যারা আসতে পারে নিয়ে আসবেন তাদেরকে, যাদের সময় থাকে না এভাবে চাপ দিয়ে নিয়ে আসার কি দরকার? আরে ভাই, গরু দিয়ে চাষ করে খাবেন, গরু যদি মরে যায়, আমারে দিয়ে আপনি চাষ করবেন, আমি যদি মরে যাই। এখন তিনটা বছর জালেমরা যা করেছে আমাদের সাথে, সবচাইতে বেশি জুলুম করেছে আলেমদের উপরে। আমার মামলা দিয়েছে ঠুনকো মামলা, কিন্তু আমার রাখতো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো। আমার আর গিয়াসউদ্দিন মামুন বাইরে, এই দুইজনে। ওই শয়তানদের মনে হয় রাগই ছিল আমাদের উপরে। শুধু তালা লাগিয়ে রাখবে ব্লকে না, আবার সিসি ক্যামেরা দিয়ে রাখতো, কেউ যেন আমাদের সাথে কথা না বলে। আবার যোগাযোগ তো এই তিন বছর বিচ্ছিন্ন, আমি জানি না যে বাইরে কেউ বেঁচে আছে মরে গেছে। আমার দাদা মারা গেল আমি জানি না, আমার নানি মারা গেছে আমি জানি না, এক মাস পরে খবর পেলাম যে ওরা মারা গেছে। সুতরাং জুলুম তার খাবার দাবার তো ঠিক ছিল না, এই জন্য আমার ডায়াবেটিস হয়ে গেছে, বহু রোগ এখন শরীরে। আমার এখন ডাক্তার বলছে বিশ্রামে যান, আপনি আর কথা বলেন না। কিন্তু মানুষের দাওয়াত নিয়ে আসে জেলখানা থেকে বের হওয়ার পর, না গেলেও তো আপনাদের সমস্যা, এই জন্য কষ্ট করে আসা লাগছে। চেষ্টা চালাচ্ছি খুব অল্প সময়ে মেন কথাগুলো বলা। আজকের যে তেলাওয়াতকৃত আয়াত দেখছেন, এখানে ছয়টা বিষয়কে আল্লাহ ফোকাস করেছেন যে এই ছয়টা বিষয়ের উপরে মানুষের সবচাইতে বেশি লালসা, আকর্ষণ, আসক্তি সুশোভিত করে দিয়েছে এই ছয়টা বিষয়কে। যদি এগুলোকে কন্ট্রোল করতে পারে, পরিমিত করতে পারে, আল্লাহ তাকে তিনটা পুরস্কার দেবে। আর এর পরের দুইটা আয়াতে আল্লাহ দিয়েছেন, আল্লাহ পাক বলেন ছয়টা গুণ যদি কেউ অর্জন করতে পারে এই তিনটা পুরস্কারের অধিকারী হবে, আর ছয়টা বিষয় থেকে সে নিজেকে কন্ট্রোল করে রাখবে। আমরা কোরআনের সূরা আলে ইমরান চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এই আয়াতগুলো থেকে তাফসীর মাহফিল না এটা? হ্যাঁ, তাফসীর মাহফিল, তাফসীর আকারে কথা বলবো যতটুকু সময় থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুজ্জিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। বলেন আল্লাহু আকবার।